মৃত্যুর মুখ থেকে তরীকে ফিরিয়ে আনতে অভিমান ভুলে তেজের দ্বারস্থ হলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডলির শ্রাদ্ধানুষ্ঠানে তেজ আসে আচার্যি বাড়িতে। তেজের সাথে সমুদ্র আসে, এরপর ইশিকাও আসে। তেজ একটা বিয়ের কার্ড দিয়ে সুধাকে বলে, রুক্মিণী ম্যাডাম, সামনেই আমাদের আশীর্বাদ, তারপরেই আমাদের বিয়ে, আর আমি আপনাদের কোম্পানির ওপরই আমাদের বিয়ের সমস্ত দায়িত্ব দিতে চাই, তার জন্য অ্যাডভান্সও দিয়ে গেলাম। তখন তরী মনে মনে ভাবে, হিরো আঙ্কেল আমার বাবা হবে, হিরো আঙ্কেলের সাথে আমি আমার মামামের বিয়ে দেবো। এরপর তেজ চলে গেলে তরী সুধার চোখ এড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর হঠাৎই একটা গাড়ি এসে তরীকে ধাক্কা দেয়। তরীকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। অপরদিকে তরীকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে সুধা। কি করবে কিছুই বুঝতে পারে না। এরই মধ্যে সুধার কাছে একটা ফোন আসে, তরীর অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি আছে। খবরটা শুনেই পাগলের মতো হয়ে যায় সুধা। সুধা তক্ষুনি ছুটে যায় হসপিটালে। ডক্টর জানায় তরীর কন্ডিশন খুবই খারাপ, ওর অনেকটা ব্লাড লস হয়েছে, তাই ইমিডিয়েট ও নেগেটিভ গ্রুপের ব্লাড লাগবে, কিন্তু আমাদের হসপিটালে ও নেগেটিভ গ্রুপের ব্লাড নেই। সুধা বিভিন্ন জায়গায় ও নেগেটিভ গ্রুপের ব্লাড খোঁজ করতে থাকে, কিন্তু কোথাও পায় না। সুধা বলে, তরীকে একজনই বাঁচাতে পারবে, ওর বাবা তেজ বসু মল্লিক। এই বলে সুধা তেজকে ফোন করে সবটা জানায়। খবরটা শুনেই উদ্ভ্রান্তের মতো ছুটে আসে তেজ। সুধা সমস্ত অভিমান ভুলে তেজের কাছে তরীর প্রাণ ভিক্ষা চায়। সুধা বলে, তেজ, তেজ তরীকে বাঁচাও, তরীকে বাঁচাও, ওর রক্তের গ্রুপ ও নেগেটিভ, কোথাও পাওয়া যাচ্ছে না, আর তোমারও তো রক্তের গ্রুপ ও নেগেটিভ, তুমি ওকে রক্ত দাও, ওকে বাঁচাও। তেজ বলে, সুধা অবশেষে ধরা দিলে এই তেজ বসু মল্লিকের কাছে, তরী আমার মেয়ে তাই না, তাই তো আমাদের রক্তের গ্রুপও একই, তুমি চিন্তা করো না সুধা, আমাদের তরীর কিচ্ছু হবে না, ওর বাবা ওর কিচ্ছু হতে দেবে না, আমি ওকে সুস্থ করে তোমার কোলে ফিরিয়ে দেবো, তোমাকে আমি কথা দিচ্ছি সুধা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে তরীর হাত ধরেই যেন মান অভিমান ভুলে আবারও কাছাকাছি আসে তেজ ও সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।